নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে ব্লগটা দেখছো খুবই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরা সবাই বাড়িতে খুব ভালোই আছি। এখন ঘড়িতে বাজে কটা জানো তো? সাড়ে এগারোটার কাছাকাছি। জুহুকে দিয়েছি মুড়ি খেতে, আর আজকে রাত্রেবেলা একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে যাব। তো তার আগে রান্না করছি আজকে, মানে আজকে দিনের যে রান্না, দিনে তো আর না খেয়ে থাকবো না, দিনে যে রান্না সেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মাকে দিয়েছি লাউ শাক কাটতে, মা লাউ শাক কাটছে। আর দিনে কি রান্না করছি এখন বলবো না, সেটা তোমাদের পরে শেয়ার করব। আর জুহুর এখনো সকালবেলা থেকে ঠান্ডা ছাড়েনি, মানে ঠান্ডা এখনো কমেনি, লেপের ভেতর ঢুকে বসে আছে। তো না, লেপ থেকে বেরিয়েছে, মুড়ি খেতে বসেছে ওইখানে, ওই যে লেপ জড়িয়ে নিয়ে মুড়ি খেতে বসেছে। আর আমি এখানে কিছু জামদানি বের করে রেখেছি, এগুলোকে আমাকে পাড় লাগাতে হবে, তো সেগুলো এখন সামনে সামনে সামনেই রাখা আছে। দেখে আজকে দুপুরে যদি পারি তাহলে পাড় লাগাবো। আর চারিদিকে এত মিস্ত্রি লেগেছে যে কথার সঙ্গে সঙ্গে ঠক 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 মিউজিক চলছে। তাহলে চলো এখন রান্না বান্নাটা করি। জামা কাপড় কাচা হয়ে গেছে, মা এক বালতি কেচেছে, আমি এক বালতি কেচেছি। আর নিজেদেরকে এরকম ধোপা মনে হচ্ছিল যেন ধোপা বাড়িতে চাকরি পেয়েছি আমরা। সব উপরে মিলে দিয়েছি। খুব সুন্দর রোদ উঠেছে আজকে, ঝকঝকে রোদ উঠেছে। ওই যে তো রান্না করি, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন বাজে একটা বাজতে দশ, আর রান্না বান্না আমার সমস্ত হয়ে গিয়েছে। দেখো এখানে, চলো তোমাদের সাথে শেয়ার করি, ক্যামেরাটা ঘুরিয়ে নিই, দিয়ে তোমাদের দেখাই। আজকে আমাদের দুপুরের মেনু, এখানে করেছি ফ্রাইড রাইস, এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে খাসির মাংস, এটা বসানো আছে, আর একটু জলটা মরবে তারপর এটাকে নামিয়ে নেব। আচ্ছা, আর এখানে হচ্ছে লাউ শাক, কচি কচি লাউয়ের শাক দিয়ে পাঠিয়েছিল আমার ননদ, তো সেই লাউ শাকটা করেছি। তো এই হলো আজকে দুপুরবেলা আমাদের খাবারের মেনু। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও প্লিজ।
এখানে দেখো এখন সন্ধ্যাবেলা, তো আমরা বেরোনোর জন্য একদম রেডি হয়ে গিয়েছি। এদিকে আমি রেডি হয়েছি আর এদিকে জুহুও রেডি হয়েছে। তো জুহুকে বললাম একটু ক্যামেরার সামনে এসো, তোমাকে একটু দেখাই। আর এমনিতেই জুহু ক্যামেরার সামনে আসতে খুব ভালোবাসে। আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব। আর আমাদের যে গাড়ি ভাড়া করা হয়েছে, দুটো গাড়ি ভাড়া করা হয়েছে আর কি, তো সেই গাড়িগুলো আছে পালির মোড়ে। তো আমাদেরকে এখন পালির মোড় অবধি হেঁটে হেঁটে যেতে হবে, মানে পালির মোড়ে সবাই এসে মানে একসাথে জড়ো হবে, তারপর সেখান থেকে আমরা বেরিয়ে যাব। আর এই সময় জুহুকে বললাম আমাকে একটু সামনে থেকে ভিডিওটা করে দিতে। তো দেখো আমি এই কালো রঙের এই সোয়েটারটা পরেছি আর এই শাড়িটা পরেছি। এই শাড়িটা এবছর দুর্গাপুজোয় আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল, তো এই শাড়িটা পরেছি। তো দাঁড়াও আর একটু ভালো করে তোমাদের দেখাই। এখন দেখো আমরা পালির মোড়ে পৌঁছে গিয়েছি। আর পালির মোড়ের এদিকের একটা অনুষ্ঠান ভবনে এখানে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, আর এদিকে একটা এটা রিসেপশন হচ্ছে। তো এই দুটো বেশ ভালো লাগছিল, আর এই ডেকোরেশনটা ভীষণ সুন্দর ছিল। তো আমি আবার একটু দাঁড়িয়ে ভিতরের ডেকোরেশনটা একটু ক্যামেরাবন্দি করলাম তোমাদের জন্য, একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমরা গাড়ির সামনে দাঁড়িয়েছি, আমাদের গাড়িটা চলে এসেছে। আরেকটা গাড়ি ভাড়া করা হয়েছিল যেটাতে ছেলেরা যাবে, তো সেই গাড়িটা এখনও আসেনি। একটাতে মেয়েরা যাবে, একটায় ছেলেরা যাবে। তো এই যে জুহু আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, তো আমার হাজব্যান্ডকে বললাম যে একটু হাসো, একটু বন্ধুদের তোমার হাসিটা দেখায়। তো বলছে না, আমার এই মুখটাই দেখাও। এই মুখটাও খুব একটা খারাপ নয়। আর এই যে ওই কথাটা বলাতে জুহুও হেসে ফেললো। তো চলো এখন গাড়িতে চেপে বসি, ওদের গাড়িটা চলে এলে একসাথে দুটো গাড়ি ছেড়ে দেবে, তারপর আমাদের যাত্রা শুরু হবে। আর মোটামুটি সবাই চলে এসেছেন, মানে আমার হাজব্যান্ডের স্কুলের সব কালিগরা সবাই চলে এসেছেন। তো চলো আমাদের যাত্রা এবার শুরু করা যাক। এখন দেখো যে জায়গাটা দিয়ে পেরোচ্ছি সেটা হচ্ছে আমার মেয়ের স্কুলের সামনে। তো এই জায়গাটাতে অনেক স্ট্যাচু আছে, আর সেখানে রাত্রে না ভীষণ সুন্দর আলো জ্বলে। দেখো এরকম বেশ ভালো লাগছিল যাবার সময়। আর আমরা যে রাস্তাটা দিয়ে যাব সেটা হচ্ছে ময়ূরাক্ষী নদীর উপরে যে মাটির ব্রিজটা আছে, তো সেদিক দিয়েই যাব। তো দেখতে দেখতে সে জায়গায় এসে পৌঁছালাম, আর এখানে এসে দেখি যে ভীষণ জ্যাম লেগেছে এই জায়গাটাতে। তো এই জ্যামে এসে গাড়িটা আটকে গেল। আর এ সময় একটু হাসাহাসি হচ্ছিল। এই যে গাড়ির একদম পিছনে তিনটে পরী বসে আছে, দেখো তিন পরী একসাথে বসে আছে, আর মাঝখানে আছে আমাদের বাচ্চা পার্টি, কিউট কিউট সব বেবিরা মাঝখানে বসে আছে। তার মধ্যে সোনাইবাবু আছে, আর এই যে তিতলি, সোনাইবাবুর দিদি। সবাই বেশ আনন্দ করছিল। আর তিতলি হচ্ছে আমার মেয়ের বান্ধবী।
আর এই যে রাস্তাটা দেখছো ময়ূরাক্ষী নদীর উপরে যে ব্রিজটা, সেটা কিন্তু ভীষণ খারাপ, ভীষণ এবড়ো খেবড়ো, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় বলে এইভাবেই ব্রিজটা করা হয়েছে, মানে একটু এবড়ো খেবড়ো যাতে গাড়িগুলো একটু আস্তে আস্তে চলে। আর মাঝখানে রাস্তা, দুদিকে ময়ূরাক্ষী নদী। তো দেখো আমাদের মানে যাত্রা শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে রামপুরহাট যাওয়ার রাস্তা, মানে সাঁইথিয়া থেকে রামপুরহাট যাওয়ার যে রাস্তাটা সে রাস্তা। তো সে রাস্তা দিয়ে সোজা গিয়ে গদাধরপুর বলে যে স্টপেজটা আছে সেখান থেকে ডান দিকে আমাদের ঘুরে যেতে হবে, মানে পূর্ব দিকে ঘুরে যেতে হবে আর কি। পাকা রাস্তা ছাড়িয়ে নেমে গিয়েছি মাটির রাস্তায়। আর এই রাস্তাটা দুদিকে শুধু ফাঁকা মাঠ আর মাঝে মাঝে একটা করে গ্রাম পড়ছে আর এরকম রাস্তা। তো এই সময় আমরা যে জায়গাটায় যাব সেই জায়গাটার ঠিকানাটা ঠিকঠাক জানতাম না, মানে কোন দিকে। তো গুগল ম্যাপ দেখা হচ্ছে, তারপর ফোন করা হচ্ছে। আর যাদের বাড়ি যাচ্ছি কাবেরীদি, কাবেরী তো আমার হাজব্যান্ডের কলিগ। তো দেখো পৌঁছে গেলাম, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে সে জায়গায় পৌঁছে গিয়েছি। আর গেটটা দেখো কি সুন্দর করেছে, এই দুর্গাপুজোর গেট, তারপর বিয়েবাড়ির গেটগুলো না ভীষণ ভালো লাগে। তো এইভাবে গেটটা সামনে করেছে আর এই সাইডটাতে এরকমভাবে ডেকোরেশন করেছে। আর এই যে পুরো মানে দল বেঁধে যাচ্ছি আমরা, দল বল নিয়ে, বেশ ভালোই লাগছিল। জায়গাটাও ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপর আমরা সবাই বেশ সুন্দরভাবে সেজেছি, বেশ মজা লাগছিল আর কি যেতে। আর এই যে এটা হলো সুমনাদি, এই সবুজ শাড়ি পরে আছে, এটা সুমনাদি। তো এরা এখন আমার হাজব্যান্ডের কলিগ, এর আগে ছিল আমার মেয়ের স্কুলের টিচার। আর দেখো এই জায়গাটা প্রচুর নিমন্ত্রিত অতিথি, মানে প্রচুর পরিমাণের, আর খুব সুন্দরভাবে ডেকোরেশন চারিদিক, আবহটাই পুরো অন্যরকম ছিল। যদিও গ্রামের দিক, কিন্তু গ্রামের দিক হলেও একটা অন্যরকম ভাব ছিল। আর এখন যে ফ্যামিলিটায় আমরা এসেছি সেই ফ্যামিলিটাও অন্য ধরনের বন্ধুরা। তো আজকের এই পরিবারটায় এসে মনে হচ্ছে যে সম্পর্ক শুধু যে রক্তের হয় তা কিন্তু হয় না, সম্পর্ক মানসিক দিক থেকেও হয়, আত্মীয়তাটা মানসিক দিক থেকেও হয়। আজকে যে বিয়ে বাড়িটায় গিয়েছিলাম সেটা হচ্ছে কাবেরীদির দাদার বিয়ে, মানে বাপের বাড়ির তরফের। আর আমার হাজব্যান্ডটা ছিল কলিগ, তো আমাদের পুরো পরিবারকে নিমন্ত্রণ করা হয়েছিল। দেখো এখানে কত লোকজন উপরে, আর মানে উপরে ওঠার কোনো সুযোগ পাচ্ছি না এই মুহূর্তে। তো এই যে কাবেরীদি যার কথা বলছি, তাদের বাপের বাড়ির তরফের যারা সমস্ত মানুষজন আছেন, তো তারা এত ভালো, এত তাদের ভালো ব্যবহার, কি বলবো, যে দেখে মনেই হচ্ছে না যে আমরা অন্য কোথাও এসেছি, মনে হচ্ছে পুরো নিজেদের বাড়িতে এসেছি। আজকালকার দিনে যখন নিজের আত্মীয়রা একে অপরের সাথে সম্পর্ক রাখে না, যখন বাবা মা বেঁচে থাকার পরেও ভাই বোনদের মধ্যেও সম্পর্ক থাকে না, তখন এখানে এই পরিবারটা কিন্তু একটা দৃষ্টান্ত, আর আমাদের প্রত্যেকের কিন্তু এই পরিবারের কাছে কিছু শেখার আছে। প্রত্যেকটি মানুষ মানে ধরে ধরে এসে জিজ্ঞাসা করছেন, প্রত্যেকটি মানুষ খবরাখবর নিচ্ছেন এবং আমরা যে এই রিসেপশনটা অ্যাটেন্ড করেছি তাতে তারা মনে হচ্ছে যে ধন্য হয়ে গিয়েছেন যেন, এরকম একটা মানে ফিল ওনাদের মধ্যে হচ্ছে, এটা দেখে বোঝা যাচ্ছিলো। আর এই যে বরবাবুর ডান দিকে যে সবুজ শাড়ি পরে দাঁড়িয়ে আছে, এটাই কাবেরীদি। তো কাবেরীদিও যথেষ্ট সুন্দরী, আর বাকি যে আমার হাজব্যান্ডের কালিগরা তারা প্রত্যেকেই কিন্তু বেশ সুন্দরী, প্রত্যেকেই রূপসী বলা যেতে পারে। এক একটি পরী, আমি তো আগেই বলেছি এক একটি পরী। তো এখানে একটা গ্রুপ ছবি হচ্ছিল সমস্ত কালিগদের নিয়ে। এখানে আমার হাজব্যান্ড এই ছবিটা তুলে দিয়েছে। যারা এখন নিজের লোকেদের সঙ্গে সম্পর্ক রাখে না তাদের কাছে কিন্তু এই পরিবারটা একটা দৃষ্টান্ত। তো দেখো নতুন যে বউ সেও কিন্তু বেশ সুন্দর। আর প্রত্যেকটা বিয়েবাড়িতে না এই জিনিসটা যদি হয় আমার এত ভালো লাগে, এই লাইটিংটা। আর এখানে খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি, সমস্ত লোকজন বসে গিয়েছে। আর তোমরা চারিদিকটা দেখে বুঝতেই পারছো যে নিমন্ত্রিত অতিথি কত। আর নিমন্ত্রিত অতিথি মানে এত এত মানুষের সঙ্গে এনাদের সুখ ভাব আছে, এত এত মানুষের সঙ্গে এনাদের সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক। তো এই জিনিসটা দেখ মানে দেখাচ্ছিলাম আর মনে মনে ওটাই চিন্তা করছিলাম যে আমরা যারা ছোট ছোট কথায় একে অপরের সাথে মনোমালিন্যতে জড়িয়ে যাই, তাদের কাছে এই পরিবার একটা শেখার মানে শিক্ষণীয় আর কি, এদের কাছ থেকে অনেক কিছু শিখতে হবে। আর এখন যে দুজন বসে আছে এই দুজন বান্ধবী, তো একটা হচ্ছে আমার মেয়ে আর আরেকটা হচ্ছে তিতলি, মানে আমার হাজব্যান্ডের আরেকজন কলিগ সাথীদি, তো সাথীদির মেয়ে। এখানে আমরা খেতে বসে গিয়েছি, এখানে প্লেট দিয়ে দেওয়া হয়েছে। আর এই হলো মেনু কার্ড। প্রত্যেকটি খাবার তো সেভাবে দেখানো সম্ভবপর হয় না, সেই জন্য মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা সকলে দেখে নিও যে আজকে রাত্রের জন্য আমাদের কি আইটেম আছে খাবারের। খাওয়া দাওয়া সমস্ত শেষ হয়ে গিয়েছে, আর এখন হলো একটু ডান্স টাইম। তো এখানে প্রত্যেকে নিজের মন খুলে নাচ গান করছিল, বাচ্চাগুলো বেশ আনন্দ করছিল, এটাই ভালো লাগছিল। এই দেখো প্রত্যেকেই আনন্দ করছে, আর এই জিনিসটাই সবথেকে দরকার মানুষের জীবনে, যে মন খুলে আনন্দ করা। আমাদের জীবন তো খাতা, তো সেই খাতার মধ্যে আমরা বিভিন্ন স্মরণীয় জিনিস লিখে রাখি, আমাদের ভালো লাগার জিনিস, ভালো লাগার দিন সব কিছু লিখে রাখি। তো আজকের এই দিনটাতে আমরা ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি সবাই। আর এই দিনটা আমার জীবনের খাতায় একটা স্মরণীয় দিন এবং আমার ইউটিউব জার্নিতে অবশ্যই একটা স্মরণীয় ব্লগ হয়ে থাকবে। তো এখন খাওয়া দাওয়া সমস্ত শেষ, এখন বাড়ির পথে যাত্রা শুরু করে দিয়েছি। সব কিছু ভালোভাবে মিটে গিয়েছে, সবার সাথে খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। আবার কবে এইভাবে সবাই এক জায়গায় হয়ে এত আনন্দ করব সেটা জানি না, তবে আশা করছি খুব তাড়াতাড়ি আবার এরকম মুহূর্ত আমাদের জীবনে আসবে। খুব তাড়াতাড়ি এরকম একটা গেট টুগেদার বলা যেতে পারে আমাদের জীবনে আসবে। তো বন্ধুরা, এভাবে আজকের ভিডিওটাও শেষ করছি। রাত্রি এখন বাজে প্রায় দশটা। যদি ভিডিওটা ভালো লাগে, যদি কোথাও মনে হয় যে এই ভিডিওটা ভালো লাগার জিনিস আছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজকের এই ভিডিওটার পুরো যে ইন্সপিরেশন বলতে পারো বা পুরো আমাকে পথ দেখানো বলতে পারো, সেটা কিন্তু আমার শাশুড়ি মায়ের। আমার শাশুড়ি মাকে এই ভিডিওটা দেখানোতে বা পুরো ঘটনাটা বলাতে উনি আমাকে বলেছেন এইভাবে ভিডিওটা করতে, যাতে কাবেরী দি আর কাবেরী দির পরিবারের প্রত্যেকের মানসিকতার মতো আমাদের মানসিকতাও উন্নত হয়, আমাদের মানসিকতাতেও আত্মীয়, পরিবেশ, পরিজন সমস্ত জনের সাথে ভালো লাগা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট। সবাই খুব ভালো থাকো এবং আনন্দে থাকো।